ঈদ তো চার পাঁচ বছর বা তিন চার বছর ঈদ দুটোই হয়েছে। সাকিব তো ছটার ছবির ছটা সুপারহিট দিয়ে এসছে, এরকমও সময় গেছে। কাজেই সাকিবের জন্য এটা নতুন কোনো কিছু না বা নতুন চ্যালেঞ্জও কোনো কিছু না। পার্টিকুলারলি শাকিব খান পরে আসবে, আগে যেটা আসবে সেটা হচ্ছে যে এই ছবির প্রডিউসার ডিরেক্টর যারা দুই হাজার চব্বিশে মানে তারা ঈদ যেটা বেস্ট ফেস্টিভ্যাল আমাদের দেশে, ঈদ বকরিদ বাদ দিয়ে তারা রিলিজ দিচ্ছে মানে নভেম্বর মাসে। তো আমি প্রথম পরীক্ষাটা তাদের তাদের যে সাহস, কারণ শাকিব খান তার জীবনের সেরা অ্যাক্টিং করে ফেলছে, বাট প্রডিউসাররা যে ঈদ ছাড়া মানে এরকম সাহস দেখাচ্ছে, তো first credit goes to producer and director. তারপরে আর আমার বিশ্বাস সাকিব এখন এমন একটা জায়গায় নিজেকে তার পারফরমেন্স দিয়ে, তার ক্ষুরধার অ্যাক্টিং দিয়ে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, স্পেশালি দরদ ছবিতে ওর গেট আপ, চলা ফেরা, হাঁটা, চাহনি, মানে ও নিজেকে এমন জায়গায় নিয়ে গেছে। আর তো ওর যে দর্শক আছে, এই দর্শক ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে এই নভেম্বর পনেরোতেও ইনশাল্লাহ ফুল বা পরিপূর্ণভাবে তারা ছবিটা দেখবে।